আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আসছি।
আজকে হইল আমরা আমাদের স্কুলের জিনিসগুলা কিনব।
স্কুলে কি দিতে হবে এগুলো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা কি কি কিনবো?
এই
স্কুলে দিতে বলছে হচ্ছে একটা পেন সেট,
পেন আর হইল ক্রেয়ন, এই যে ক্রেয়ন,
দুইটা ক্রেয়ন দিতে বলছে। এগুলো স্কুলের সাপ্লাইস, এগুলো জমা দিবে হচ্ছে সেপ্টেম্বরের 4 তারিখ।
আর হইল ওই জন্য তো আমি যাইতে পারি না।
আচ্ছা, এগুলা গ্লু দিতে বলছে তাই না? ওকে,
আরেকটা দাও, আরেকটা দরকার।
আরেকটা দিব?
হ্যাঁ
ওকে নাও। মার্কার দিতে বলছে, ড্রাই ইরেজ মার্কার, এগুলো একটা দিতে বলছে,
হ্যাঁ, এগুলা দাও। কয়টা?
একটা।
এক
রিয়ান, এখন হচ্ছে লিস্টে আরো দুইটা জিনিস আছে, সেটা হচ্ছে কালার পেন্সিল নিবা একটা, কোনটা নিবা বলো?
কি? হ্যাঁ, এই যে এটা নেই।
ওকে, আর হচ্ছে পেন্সিল বক্স।
এই যে অল্প মিনিটে অনেক কিছু কেনা হয়ে গেছে।
অল্প মিনিটে কিনা হয়ে গেছে।
অনেক।
আচ্ছা, এখন আর কি পেন্সিল বক্স নিবা?
হ্যাঁ, আর হলো একটা দুইটা পেন্সিল।
2 পিস। হ্যাঁ, দুইটা পেন্সিল বক্স নিছো।
হ্যাঁ,
আচ্ছা, এখন নোটবুক নিতে হবে, আসো ওইটা নিয়ে আসো। এই সবটা ভালোই আসলে, সব কিছু পাওয়া যায়। আপনারা এর আগের ভিডিওতে দেখছেন না, ভিডিও করছি, সেম সব, সব কিছু পাওয়া যায়। নোটবুক নিতে হবে
আমাদের, হ্যাঁ,
তোমাদের স্কুলে হচ্ছে এই যে এইগুলা, তাই না?
আর কি
দুইটা নোটবুক নাও।
আরেকটা দাও।
হ্যাঁ, এখন হচ্ছে একটা বাউন্ডারি টিস্যু, একটা টিস্যু বক্স। দেখছেন, এইগুলো হচ্ছে ওদের সাপ্লাই লিস্ট, ওদের দিতে হবে স্কুলে।
দাঁড়াও,
সবাই দোয়া করবেন রিয়ানের জন্য। এই যে বাউন্ডারি একটা টিস্যু। তারপর ডাইপার নিতে হবে, বেবি ওয়াইপস।
কি
আসো, বেবি ওয়াইপস, সরি ডাইপার না, বেবি ওয়াইপস।
চলো
এই হচ্ছে বেবি ওয়াইপস, এইটা নিব দুইটা, 2 পিস।
দাও।
তো একটা জিপ লক ব্যাগ, জিপ lock চাইছে, এইটাও দিয়ে দিই।
মেট্রো
এটাই হচ্ছে 20টা। আচ্ছা ঠিক আছে, এটা নিলেই হবে, এটা নাও একটা।
হয়েছে ওদের সাপ্লাই লিস্ট, এই হচ্ছে ওদের সাপ্লাই লিস্ট, এগুলো স্কুলে দিতে হবে। তাছাড়া এগুলোর সাথে হচ্ছে এক set pant, shirt, T shirt, এগুলো সক্স, এগুলো তো লাগবেই, এগুলো আলাদা বিষয়। তো এটা হচ্ছে আমি শুধু দেখালাম আপনাদের আজকে স্টেশনারি কি কি স্কুলে জমা দিতে হবে স্কুলের ফার্স্ট ডেতে। সো আমাদের লিস্টটা পাঠিয়ে দিয়েছে, সেই অনুযায়ী আমরা সব কিছু কিনে ফেলেছি। রিয়ান আসো এদিকে। তো এগুলো হচ্ছে রিয়ানের পড়ালেখার জিনিস সব। এই গ্লু স্টিক নিছো?
হ্যাঁ,
নেওয়া হয়েছে? হ্যাঁ নিছি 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 নিচে নিছি, আসো। ওকে, সো এই সাইটটা টোটালি এমনভাবে অর্গানাইজ করা যে স্কুলের যে সাপ্লাইসগুলো থাকে বা স্কুলের আইটেমগুলো থাকে সবগুলো আপনি এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সব কিছু পাবেন, তাই না বাবা? হলো দেখাতে ভুলে গেছি, এই জিপলক ব্যাগ হচ্ছে দুইটা নিতে বলছে, একটা হচ্ছে কোয়ার্ট, এটা হচ্ছে কোয়ার্ট, আর আরও আছে দুইটা। আর একটা জিনিস যেটা হচ্ছে টিস্যু বক্স, টিস্যু বক্স নিতে বলছে দুইটা। আমাদের পুরো একটা কার্ড ভরে গেছে।
thank you.
আসো, আর কিছু নিতে বলছে, সেটা হচ্ছে ফোল্ডার। আসো, ফোল্ডার নিতে বলছে, আসো।
এই যে এই পাশে প্রায় আমার সাথে এই পাশে আসো।
দাঁড়াও, ফোল্ডার নিয়ে আসি, আমাদের কিছু ফোল্ডার লাগবে।
ফোল্ডার আমার মনে হয় নাই।
এই তো এখানেই আছে কিছু কালারফুল ফোল্ডারের কথা বলছে, blue,
blue folder, এই যে এটা দাও।
green, পার্পেল, সবগুলো বলছে।
এই যে আমার পছন্দ হয়েছে কি
এই যে এইগুলো একটা, এই যে হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে সবই আছে, বুঝছো?
সব কালার নেও।
তোমাকে এই ফোল্ডারটা নিতে বলছে।
এই যে এগুলো সবগুলো আছে, এই যে এগুলো সব আছে।
এখানে অনেকগুলো কালার আছে, হ্যাঁ
ও
এখানে অনেকগুলো কালার মিক্স আপ আছে দেখেন। সো এই ফোল্ডারটা নিতে বলছে।
দেখানো আছে কি কি কালার আছে।
কি কি কালার আছে বলো?
Red, yellow, orange, green, blue, purple
Purple. Okay, good boy, রাখো রাখো।
আছে। Thank you.
আর একটা জিনিস নিতে বলছে, সেটা হচ্ছে হেডফোন। তো এখানে হেডফোন পাওয়া যাচ্ছে না, নাই।
Headphone তো এখানে পাওয়া যায় না।
সো হেডফোনটা অন্য কোথাও থেকে নিতে হবে। চলো, এখন আমাদের বাকি আছে আর একটা জিপলক ব্যাগ, সেটা হচ্ছে আর একটু বড় সাইজের।
ওই সাইডে ও মা, ও মা, আমি দেখাই তোমাকে একটা এইদিকে থাকতে পারে।
তাহলে ওই সাইডে একবার ওই সাইড।
এই শপটা আসলে অনেক অর্গানাইজ, আর এখানে আসলে যা মনে করে এসে কিনি তার থেকে বেশি কিছু কিনি।
সামনে যাও, তারপরে এই সাইড।
এক্সকিউজ মি,
You got the thermos, I guess, right here.
এখানে অনেক কিছু আছে।
এদিক দিয়েও থাকতে পারে।
আমাদের আর কিছু লাগবে না বাবা, আসো, আমাদের আর কিছু লাগবে না।